Hello friends, welcome to my channel Musafia Vlogs. যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Puri সমুদ্রের সন্ধ্যাবেলা। এখন আমরা যে লজে ছিলাম সেই লজের ছাদের উপরে দাঁড়িয়ে আছি। ছাদ থেকে চারিদিকটা আপনাদেরকেও একবার দেখিয়ে নিলাম। বিকালবেলায় আকাশে পাখিরা উড়ছে, ঝাঁকে ঝাঁকে পাখি, দেখতে খুব সুন্দর লাগছে। ছাদ থেকেই লাইট হাউস আর সমুদ্রের বিচ দেখা যাচ্ছে। এবার আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রের উদ্দেশ্যে। রাস্তায় এখানে একটা দোকানে ছবি আঁকার কাজ চলছে। এই তো সমুদ্রের ধারে এসে গেছি। এবার আমরা সি বিচে নেমে পড়লাম। অমাবস্যার রাত্রি, ঘুটঘুটে কালো অন্ধকার, চারিদিকে আলোর রোশনাই। সমুদ্রের গর্জন মনে এক অন্যরকম অনুভূতির জন্ম দেয়। আপনারাও শুনুন সমুদ্রের গর্জন। আপনারা শুনলেন সমুদ্রের গর্জন। আমার মাহি দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্র দেখছে। সন্ধ্যা হয়ে গেছে, উটগুলো বাড়ি ফিরে যাচ্ছে। এরপর আমরা সমুদ্রের বিচে হাঁটতে হাঁটতে তার মধ্যে যে দোকানগুলো আছে সেখানে চলে এলাম। বাবু খেলনা কিনবে, ও বিভিন্ন ধরনের খেলনা দেখছে। পাশেই আছে লক্ষণদার দোকান। তারপরে চলে এলাম মিত্র ক্যাফে। এই ক্যাফের ভিতরটাও আপনাদেরকে একটু দেখিয়ে নিই। আমরা যখন বাড়ি থেকে Puri যাওয়ার প্ল্যান করছিলাম, তখনই একজন আঙ্কেল বললেন, গেলে অবশ্যই মিত্র ক্যাফেতে স্ন্যাক্স আইটেমগুলো ট্রাই করবে। সেই জন্য এখানে আসা। এখানে আর ভিডিও করা হয়নি। এবার আমরা বেরিয়ে গেলাম।
পাশেই বাজি ফাটানো চলছে রাস্তার উপর। বাবু খুব ভয় পাচ্ছে, সবসময় আমাকে জড়িয়ে ধরে নিচ্ছে। আবারও চলে এলাম সমুদ্রের ধারে। এখানে রয়েছে মাছের দোকান, বিভিন্ন ধরনের ফিশ আইটেম পাওয়া যায়। আমরা এখানে কিছু খাচ্ছি না, চলে গেলাম পাশের দোকানে। এখানে বিক্রি হচ্ছে দুধের রাবড়ি, 20 টাকা করে কৌটা। দেখে বেশ সুন্দর লাগছে, তাই আমরাও ট্রাই করতে শুরু করে দিলাম। আমার ছেলে খাচ্ছে, তার ফোকলা দাঁত, নরম খাবার, তাও তার ব্যথা লাগছে। সমুদ্রের সন্ধ্যা, বিভিন্ন খাওয়া দাওয়া তো চলবেই, তাই একটার পর একটা আইটেম ট্রাই করে দেখছি আমরা। এবার চলে এলাম কর্ন সেদ্ধর দোকানে। এখানে কর্ন সেদ্ধ করা আছে, সেটা মেশিনে তারা ছাড়িয়ে ছাড়িয়ে বিভিন্ন ধরনের মশলা সহযোগে বিক্রি করছে। এটা দেখতেও ভালো লাগছে আর খেতেও সুস্বাদু আর স্বাস্থ্যের জন্য উপকারী। প্রতি প্লেটের দাম 40 টাকা। বাবুর জন্য প্রথমে অল্প পরিমাণ ঝাল বাদে নিয়ে নিলাম, বাকি আমাদেরকে ওনার নিজের মতো করে বানিয়ে দিলেন। এবার চলে এলাম রাস্তার ধারে বিভিন্ন ইমিটেশন দোকান, খেলনার দোকানে। এই দোকানটাতে আমার একটি গলার সেট পছন্দ হয়ে গেছে, যেটা আমি ওনাকে দেখাতে বললাম। মেয়েও নিল বিভিন্ন ধরনের জিনিস। এরপর এখানে কেনাকাটার পালা চুকিয়ে চলে এলাম অন্য একটা দোকানে, একটা খেলনা তলোয়ার। এবার মেয়েকে নিয়ে চলে এলাম অন্য দোকানে। এটা হলো একটা ব্যাগের দোকান। ছেলে খেলনা নিয়েছে, মেয়ের কিছু না নিলে কি চলে, তাই সেও একটা ব্যাগ কিনে নিল। এবার দেখতে শুরু করলাম বিভিন্ন ধরনের শাঁখের দোকান। এখানে শুধু চোখে দেখলাম। এই দোকানে আমরা বিভিন্ন মাছের দাম জিজ্ঞাসা করছিলাম।
বিচের উপরে ওনার সঙ্গে কথাবার্তা বলছেন। এখানে সব মাছ দেখার পর আমরা পমফ্রেট ফ্রাই অর্ডার করলাম। উনি আমাদের জন্য খাবার রেডি করছেন, আমরা সামনে চেয়ারে বসে পড়লাম। সেখানে বসে বসে পমফ্রেট খাওয়া আর সমুদ্রের গর্জন শোনা এবং দেখা, সে এক অন্যরকম অনুভূতি। এই তো আমাদের ফিশ ফ্রাই চলে এসেছে নানা রকম সস সহযোগে। এবার ফিশ ফ্রাই খেয়ে আবারও চলে এলাম অন্য সাইডে। এখানে বিক্রি হচ্ছে লঙ্কা পকোড়ি, চপ আর বেগুনি। এখানে লঙ্কার চপ খাওয়ার এত ভিড়, আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লাম। আর ভাইয়ের সঙ্গে গল্প করে জানতে পারলাম ভাইয়ের বাড়ি কলকাতাতে। লঙ্কার চপের দাম 10 টাকা আর লঙ্কার পকোড়ির দাম 20 টাকা। অন্যান্য বারের মতো সে আবারও একটা রিকোয়েস্ট আপনাদের সামনে করে নিচ্ছি, যারা আমার ভিডিও আজ প্রথম দেখছেন এবং এখনও পর্যন্ত চ্যানেল। আবারও ফিরে এলাম সমুদ্রের ধারে। এখানে সন্ধ্যার সময় আর একটু সমুদ্র দেখতে আমার ইচ্ছে করছে, তাই বাড়ির উপর বসে পড়লাম। সমুদ্র আর লাইট এই দুই দেখতে দেখতে আমরা চলে এলাম বাচ্চাদের এই খেলার জায়গায়। এখানে বাবু খেলা করছে, এটা সমুদ্র বিচের উপরে। এবার খাবার খাওয়ার জন্য আমরা হোটেলের দিকে রওনা দিলাম। খাবার অর্ডার দিয়ে আমরা বসে পড়লাম, আর সেই ফাঁকে হোটেলের ভিতরটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে দেখা হবে পরের ভিডিওতে। সাথে থাকার জন্য ধন্যবাদ। Take care, bye bye.